আসসালামু আলাইকুম। একটা করলা বিচি ফেলে কুচি কুচি করে কেটে নিয়েছি আর এক মুঠ ডাল ধুয়ে নিয়েছি। এরপর একটা কড়াইতে গরম করে পেঁয়াজ, রসুন কুচি এবং কাঁচামরিচ ফালি দিয়েছি আর হাফ চা চামচ হলুদ গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপর ডাল দিয়ে দেব, দিয়ে একটু ভেজে নেব ভালো করে। ভাজা হয়ে গিয়েছে। এখন এক কাপের একটু বেশি পানি দেব যাতে পানিটা শুকিয়ে যায়, ডালটা সেদ্ধ হয়ে যায়। এরপর করলাগুলো দিয়ে দেব, দিয়ে ঢেকে দশ মিনিটের মতো রান্না করব। এই রেসিপিটা আমি আমার মেঝো ননদকে রান্না করতে দেখেছি। আমি যখনই তাদের বাসায় যেতাম তখন দেখতাম যে এই করলা ভাজি সে দিত। আমরা যেরকম সচরাচর করলা ভাজি করি সেটা সে করতো না, বলতো তার ভাই থাকতো তখন তার বাসায় আমার দেবর, সে এটা খুব পছন্দ করতো। এইভাবেই রান্না রান্না করাটা সে পছন্দ করতো। ধন্যবাদ সবাইকে।